আচ্ছা, আপনার মনে কখনো প্রশ্ন জেগেছে বাংলাদেশের সবথেকে সুন্দর সাপ কোনটি? বাংলাদেশে প্রায় 80 প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে সৌন্দর্যের দিক দিয়ে বলতে গেলে দুধরাজ, বেতাসরা, লাউডগা, সবুজ বোরা, কালনাগিনী ইত্যাদি সাপের নাম চলে আসে। কিন্তু এর মধ্যে সবথেকে সুন্দর সাপ কোনটা? চলুন আজকে জানাবো বাংলাদেশের সবথেকে সুন্দর সাপ কোনটি। এক কথায় বলতে গেলে বাংলাদেশের সবথেকে সুন্দর সাপ কালনাগিনী। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ায়ও এমন সুন্দর সাপ আর দেখতে পাওয়া যায় না বললেই চলে। সবুজ বোরা, লাউডোগা, বেতাসরা ইত্যাদি সাপ দেখতেও সুন্দর, তবে সে সৌন্দর্য কালনাগিনীর কাছে কিছুই না। চলুন কালনাগিনী সম্পর্কে কিছু তথ্য জানা যাক। আমরা ছোটবেলায় বেহুলা ও লক্ষিন্দরের যে গল্প পড়েছিলাম বা নাটকে দেখেছিলাম, সেই গল্পে যে কালনাগিনী লক্ষিন্দরকে কামড় দিয়েছিল, এটা সেই কালনাগিনী। কিন্তু নাটকে লক্ষিন্দর কালনাগিনীর কামড়ে মারা গেলেও বাস্তবে তা কখনো সম্ভব না, কারণ কালনাগিনী সেই পরিমাণ বিষই নাই যে সে মানুষকে মারতে পারে। এদের ক্ষীণ বিষ আছে যা ছোট পাখি, ব্যাঙ, টিকটিকি ইত্যাদিকে অচেতন করে খেতে পারে, কিন্তু তাদের এ বিষ মানুষকে মারার জন্য যথেষ্ট না। এমনকি এ বিষ মানুষের কোনো ক্ষতিও করতে পারে না। তবে এবার আসি মূল কথায়, কালনাগিনীর সৌন্দর্য। এই কালনাগিনীর সৌন্দর্য অনেকটাই মনোমুগ্ধকর, ঠিক যেন কোনো কাল্পনিক জগতের পরীর মতন। কালনাগিনীর ইংরেজি নাম গোল্ডেন Flying Snake. এরা ভালো গাছ বাইতে পারে, এমনকি এরা এক গাছ হতে অন্য গাছে প্রায় 100 মিটার পর্যন্ত লাফ দিয়ে যেতে পারে। এদের লাফ দেওয়ার এই দক্ষতার কারণে এদেরকে গোল্ডেন Flying Snake বা বাংলায় উড়ন্ত সাপ বলেও ডাকা হয়। এরা লম্বায় প্রায় 1 মিটারের মতন হয় এবং বেশ শান্ত স্বভাবের হয়, তাই সাপুরেরা এদের নিয়ে খুব সহজেই খেলা দেখাতে পারে। এদের গায়ের রং সবুজাভ হলুদের মাঝে লাল ও কালো রঙের সংমিশ্রণ, যা একে করে তুলেছে অপূর্ব সুন্দর। বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশে এদের দেখতে পাওয়া যায়। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।